সেই দোকানে চলে আসছি আমরা। তো এখন আমার যে কাগজটা আছে অরিজিনাল শোরুমের কাগজ, সেই কাগজটাই আনতে আর কি যাবো। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা নতুন গাড়ি কিনছি। তো আসলে এই দেশের সিস্টেম অনুযায়ী আপনি যখন নতুন গাড়ি কিনবেন, গাড়ি কেনার সাথে সাথে আপনাকে কাগজ দিবে না, শুধু একটা এখানকার যে দোকানের মেমোটা আছে আসলে ওই মেমোটা দিয়ে দিবে। তো আসলে আজকে থেকে 15 দিন আগে আমি যে নতুন গাড়িটা কিনেছিলাম সেই গাড়িরই আজকে যে অরিজিনাল পেপার আছে, আসলে ওই পেপার আনার জন্যই আমরা দুজন রওনা দিয়েছি। আমাদের অনেক রকম ভোগান্তিতে পড়তে হয়, তো সেই জন্য যারা লেবাননে বিশেষ করে motorcycle চালান অবশ্যই সাথে কাগজ লাগবে, বিভিন্ন রকম ঝামেলা হয়। আর সেই জন্যই আসলে আপনার কাছে যদি অরিজিনালটা কাগজ থাকে তাহলে অনেকটাই সুবিধা হয়। সেজন্য আসলে আমি যখন এই নতুন গাড়িটা কিনছিলাম দোকানে যাইতেছি, যেই দোকান থেকে আমি খুবই ডিসকাউন্টে আমার গাড়িটা কিনছিলাম সেই দোকানে যাইতেছি। আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন ওই দোকানে। আর সাথে থাকবেন আমাদের হাতে খায়। এখানে আসলাম। হোসেন সুইস মহাইদা মান্তা হোসেন, হ্যাঁ গ্যালাক্সি এই যা ও এই দোকান থেকে গাড়ি কিনছিলাম সেই দোকানে চলে আসছি আমরা।
الجالاكسي. الجالاكسي آه.
তো এখন আমার যে কাগজটা আছে অরিজিনাল শোরুমের কাগজ, সেই কাগজটাই আনতে আর কি যাবো। এলাকা
معك باسبورة انت؟
হ্যাঁ পাসপোর্ট আন্দাক সোয়ার।
بركي القد ما بدي صورة.
তো চলে আসছি আজকে সেই শোরুমে, বিশেষ করে শোরুমে চলে আসছি। আর আজকে কিন্তু আমার গাড়ির কাগজ নেব।
ما بدي الباسبور، الصورة طلع الصورة.
তো কাগজ আনার জন্য আমি ভিতরে যাইতেছি,
فكرة جوا آية إذا
আমার যে মেন কপি আনার জন্য যাইতেছি আমি। এটা হচ্ছে তাদের হেড অফিস। এই হেড অফিসে দুঃখজনক বিষয়, আমার কাগজের কাজ এখনো শেষ হয়নি।
بدي خليهم معك هيدي.
আমি যে কাগজটা নিতে আসছিলাম মোটরসাইকেলের, আসলে ওই কাগজটা এখন যদি কমপ্লিট হয় নাই, তো আমাকে আবার সোমবার দিন যেতে বললো। তো দেখি আবার সোমবার এসে। তো আসলে মোটরসাইকেলের কাগজ না থাকলে কি বিদেশের মাটিতে অনেক রকম ঝামেলাতে পড়তে হয়। তো আসলে আমার কাগজটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য।